ভুয়া ডায়াগনস্টিক সেন্টারে ভরে গিয়েছে মালদা শহর কোথাও পরিকাঠামো নেই আবার কোনো সেন্টারে চলছে পর্যাপ্ত কর্মী টেকনিশিয়ান ছাড়াই দিনের পর দিন ব্যাঙের ছাতার মতন মালদা শহরের বিভিন্ন প্রান্তে অলিতে গলিতে গজে উঠেছে এই সেন্টারগুলি প্রশাসনের পক্ষ থেকে বিশেষ হানা দিয়ে হাতে নাতে দুই ভুয়ো ডায়াগনস্টিক সেন্টারের হদিশ মিলল সিল করে দেওয়া হলো দুটি সেন্টার জেলা প্রশাসন স্বাস্থ্য দপ্তর ও আফকারি দপ্তর যৌথভাবে হানা দেয় সেখানেই দুটি ভুয়ো সেন্টার ধরা পড়ে সিল করা হয় দুটি সেন্টার মালদা শহরের গৌড় রোড সিঙ্গাতলা এলাকায় এই দুটি সেন্টার রয়েছে

ইনস্পেকশন হয় আপনারা করার পর কি হবে এর মানে কি পরবর্তী পদক্ষেপ আমরা রিপোর্ট জমা দেবো তারপর প্রসিডিং শুরু হবে হায়ার অথরিটি ডিসিশন লেভেল পরবর্তীতে যেমন যেমন আপাতত নোটিপত্র ঠিক ছিল না এদের আমরা সেই ব্যাপারে কোনো কমেন্টে যাচ্ছি না আমরা ইন্সপেকশন করলাম রিপোর্ট জমা দেবো আপনার নাম স্যার আমি জয়েন বিডিং মালদা থেকে তন্ময় মাহারার রিপোর্ট এক্সপোস বার্তা